অবহেলিত জিনিসপত্র দিয়ে যে এত মজার ভর্তা বানানো যায়, এত মজার রেসিপি করা যায়, এটা আগে কেন মাথায় আসে নাই কা? আজকে আমি এমনই কিছু অবহেলিত জিনিস দিয়ে আজকে আপনাদেরকে এই রেসিপিটা করে দেখাবো। এই রেসিপিটা না দেখলে আপনারা বুঝবেনই না সংসারের কিভাবে খরচ বাঁচাইতে হয়, সংসারের খরচ বাঁচাইতে কি কি করা লাগে। বাকি কথা পরে বলবো, দেখেন আগে এইটা দেখে নেন। এটা হচ্ছে তিন দিন আগের গরুর মাংস রান্না। গরুর মাংস খাইতে খাইতে যখন এইরকম একদম নিচে শুধু ঝোলমোল লাগিয়ে থাকবে, এটা খাওয়ার যখন মানুষ থাকবে না, তখন কি করবেন জানেন? আমার মতো এই রেসিপিটা করে ফেলবেন। এই রেসিপিটা করার জন্য প্রথমে লাগবে হচ্ছে আমার কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো অনেক দিন যাবৎ কোনো কাজে লাগতেছিল না, তাই চিন্তা করলাম আজকে কাজে লাগায় ফেলাই। তার জন্য প্রথমে কাঁঠালের বিচিগুলো কি করলাম, ভেজে নিলাম। আস্তে ধীরে ঠান্ডা মাথায় কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিতে হবে। কাঁঠালের বিচি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কি করতে হবে জানেন? ওই পাত্রটাই ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিতে হবে তেল। অবশ্যই সরিষার তেলটাই দিতে হবে। এই ভর্তাটা, এই রেসিপিটাই করার জন্য শুধু সরিষার তেলেই লাগবে। সরিষার তেল দিয়ে তারপরে সরিষার তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। আমি এখানে তিনটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিছি আর নিচে একটা বড় আস্ত রসুন। এই রসুনটাকে পুরোটা আমি ছুলে ভালো করে কোয়া কোয়া করে নিছি। তো রসুন আর পেঁয়াজ দিয়ে দিব। অনেক দিন হয়ে গেছে কাঁচামরিচগুলো কাঁচামরিচগুলো পেকে যাচ্ছিলো, এর জন্য চিন্তা করলাম কাঁচামরিচগুলো ব্যবহার করে ফেলি। তারপরে দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচের সাথে দিয়ে দিছি তিনটা শুকনা মরিচ। দিয়ে এগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা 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 করার পরে যখন দেখবেন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিতে হবে ওই যে তিন দিন আগে যে মাংস রান্না করছিলাম, ওই মাংস খাইতে খাইতে মাংসের ঝোলটা নিচে রয়ে গেছিলো, একদম পাতিলার নিচে অল্প একটু ঝোল রয়ে গেছিলো। এখন এটা খাওয়ার মতো কোনো মানুষ নাই, এটা ফালাইতেও মায়া লাগে, খাইতেও পারতাছিলাম না, কি করবো? তাই চিন্তা করতে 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 এই ভর্তাটা আবিষ্কার করে ফেললাম। তারপরে ওই ঝোলটা দিয়ে দিতে হবে। ঝোলটা দিয়ে এটাকে ভালো করে ভাজা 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 করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা করতে হবে, একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় ভাজা ভাজা করতে হবে। যখন সুন্দরভাবে ভাজা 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 করা হয়ে যাবে তখন কি করতে হবে, এইভাবে করে এক সাইড করে পেঁয়াজ আর মশলাটা এক সাইড করে রেখে দিব। রেখে দিয়ে তেলটাকে একদম নিগড়ে নিতে হবে। নিগড়ে নিয়ে তারপরে চলে যাব শিলপাটায়। শিলপাটায় যেয়ে প্রথমে ওই যে কাঁঠালের বিচিগুলো ভেজে রাখছিলাম, কাঁঠালের বিচিগুলোকে আগে ছেঁচে ছেঁচে ভালো করে বেটে নিতে হবে। বাটা যখন হয়ে যাবে তখন কি করতে হবে, ওই যে মশলাটা, পেঁয়াজ রসুন আর মরিচ আর তার সাথে হচ্ছে মশলাটা, এগুলো সব একসাথে দিয়ে ভালো করে বাটাবাটি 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 করে নিতে হবে। প্রথমে এক বাটা দিয়ে ভালো করে বেটে নিতে হবে, তারপরে আরেক বাটা দিয়ে নিতে হবে। আরেক বাটা দিয়ে একদম মিহি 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 করে ফেলতে হবে। এই যে গরুর মাংসের ঝোল, এগুলো আমরা অনেক সময় ফেলে দিই, এগুলো ফেলে না দিয়ে এইরকমভাবে সুন্দর আপনি ভর্তা বানায় ফেলাতে পারেন। এখন আপনারা বলতে পারেন আমার ঘরে তো কাঁঠালে বিচি নাই। আরে ভাই, কাঁঠালে বিচি লাগবে না, বেশি করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ শুকনা মরিচ বাড়াইয়া দিবেন, তাহলে কাঁঠালে বিচি লাগবে না। পেঁয়াজ মরিচ দিয়েও এই ভর্তাটা সুন্দর হয়ে যাবে, কোনো সমস্যা নাই। কাঁঠালে বিচি দিতেই হবে এমন কোনো কথা নাই। যখন বাটাবাটি হয়ে যাবে তখন এটাকে উঠিয়ে নিব একটা বাটিতে। বাটিতে নিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এইটা একদম ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে খেতে হবে। এটা অবশ্যই চেষ্টা করবেন ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে খেতে। ধোয়া ওঠা গরম গরম ভাতের সাথে এটা খেতে যে কি মজা আর কি স্বাদ, আপনারা যদি না খান তাহলে বিশ্বাসই করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন।